হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা কিছু দামি কাপড়ের ভিতর টুকরো দেখবো। আর কিছু কিছু বড় বড় আছে, এগুলো কেটে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, দামি গজ কাপড়ের টুকরা গজ কাপড় দেখব।
আর ছেলে 3 গজ, 4 গজ, 2 গজ, 2.5 গজ আছে, এগুলো পুরোটাই নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, পুরাটাই নিতে হবে। যেগুলো অল্প করে আছে এগুলো পুরাটাই নিতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো আপনার অনেক দামি দামি কাপড়।
এই যে দেখেন, অল ওভার কিন্তু কাজ করা, এগুলো
এই দেখেন পুরোটা 3.5 হাত বড় আছে এগুলা।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
গজ কিন্তু একদম কম রেট থাকছে আপু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা একটা বিল আমাদের কাস্টমারের জন্য, এটা একটা খুব কম প্রাইসে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
গজ কিন্তু অনেক কম থাকছে আপু।
এগুলো কত করে গজ থাকবে?
গজ থাকছে যে আমার গজ থাকছে 150 টাকা, ফলসের গজ থাকছে 100 টাকা।
150 টাকা পার গজ। আর ফলস থাকবে হচ্ছে কিন্তু অনলি 100 টাকা পার গজ।
এগুলো বড়গুলো সেলের থেকে কেটে দেওয়া যাবে, আর ছোটোগুলো পুরোটাই নিতে হবে।
যেই নিবেন,
সেলে 2 গজ 3 গজ
যেগুলো কাটার অপশন নাই ওগুলো পুরাটাই নিতে হবে, আর যেগুলো কেটে দেওয়ার মতো আছে সেগুলো ভাইয়ারা কেটে দিবে। দেখেন যার যতটুকু লাগে আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে।
খালি 150 টাকা গজ থাকছে, পুরো 3.5 হাত বড়।
মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাপড় খুবই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেইটা নেবেন ভিডিও থেকে, যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখন আমরা দেখাবো হলো এই যে আরেকটা মিক্স।
150। আরেকটা আছে, এই যে দেখেন,
এখন দেখাবো আপনার 400-500 টাকা গজের গুজরাটি কাপড়, এগুলো থাকবে 150 টাকা।
এই গুজরাটিও 150-এই দিয়ে দিচ্ছেন।
এগুলো 2.5 হাত বড়। হ্যাঁ
আচ্ছা, আজকে এই গুজরাটি গজ কাপড়গুলো 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা যার লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর সব গজ কাপড় এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। অনেক গর্জিয়াস জর্জেট আছে এখানে। আমরা প্রথমে নেট দেখলাম 150। ভাইয়া দাম কি চেঞ্জ হবে না সব সেম?
না না সেম, এগুলো কাটেও নিতে পারবেন, এগুলো বড় ছেলে কাটেও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে। জি, শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এখন দেখাবো জর্জের আরেকটা কাজের ভেতর 3.5 হাত বড়, এগুলো প্রথমে 400-500 টাকা গজ বিক্রি হচ্ছে, এখন ছোটো ছোটো আছে, দুই তিনটা কেটে দেওয়া যাবে।
এই যে দেখেন, এগুলো চিকেন কাজ করা, এগুলো 150-তে পেয়ে যাচ্ছেন।
এগুলো থাকবে 150 টাকা। হ্যাঁ,
এগুলো কিন্তু অল ওভার চিকেন কাজ করা, বহরটা এগুলো বেশি,
এগুলো আমাদের 200-250 টাকা কেনাই ছিল আপু, এখন আমাদের কাপড়ের পরিমাণ কম হয়ে গেছে দেখে কম দামে দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর। যেটা লাগবে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভাল লাগে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
গজ কাপড় থাকবে 100 টাকা।
100 টাকা পার গজ, অনলি 100,
এই যে ইন্ডিয়ান জর্জেটটা দিয়ে দিচ্ছি 150 টাকা, ইন্ডিয়ান জর্জেট।
150, 150 টাকা গজে আজকে সব ধরনের গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
Can can নিলে can can নিতে পারবেন 60 টাকা করে।
Can colour, can can এক কালার সব কিছুই ভাইয়াদের কাছে রয়েছে কিন্তু, অনেক সুন্দর। দেখেন, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।